প্রিয় ছাত্রছাত্রীরা, ইতিমধ্যে কলেজে ফার্স্ট রাউন্ডের যে অ্যাডমিশন প্রক্রিয়া, সেই অ্যাডমিশন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং তারপর second merit list already out হয়ে গেছে, তোমরা জানো। এবং সেই মোতাবেক যে অ্যাডমিশন প্রক্রিয়া যেটা, ভর্তি প্রক্রিয়া যেটা, সেটা শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ 21 তারিখ থেকে, 21 জুন, 21st June 2025। এবার এই সম্পর্কে আমি যে কথাটা বলবো যে তোমাদের কবে এবং কোন কোন দিন আর্টস বা সায়েন্স বা কমার্স কোন স্ট্রিমের কোন দিন অ্যাডমিশন, সেটা নিয়ে আমি সেই বিষয়টা তুলে ধরছি। তো তোমরা একটু মাইনিউটলি শোনার চেষ্টা করো। প্রথমত 21 তারিখ, 21 জুন, অর্থাৎ আগামীকাল শনিবার, তোমাদের যাদের অ্যাডমিশন হবে, যারা সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম এসছে, সেই মোতাবেক অল আর্টস বয়েজ, অর্থাৎ আর্টসের ছেলেদের অ্যাডমিশন প্রক্রিয়া হবে বা অ্যাডমিশন হবে কালকে। অ্যাডমিশন যে প্রসেস সেটা সম্পন্ন হবে আগামীকালকে, অর্থাৎ 21 তারিখ। তারপর 22 তারিখ আমরা বন্ধ পাচ্ছি, সানডে। 22 তারিখ কোনো অ্যাডমিশন হবে না। 23 তারিখ হবে all arts girls, অর্থাৎ আর্টসের যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের বা আর্টসের জন্য, আর্টসের বিভিন্ন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করেছো, তাদের অ্যাডমিশন হবে এবং ওই দিন শুধু মেয়েদের, গার্লস স্টুডেন্টদের অ্যাডমিশন প্রসেস সম্পন্ন করা হবে। তারপর আসছে 24 তারিখ, অর্থাৎ 24th of June. সেইখানে আমরা দেখছি যে সায়েন্স এবং কমার্সের অল বয়েজ অ্যান্ড গার্লস, অর্থাৎ 24 তারিখ সায়েন্স এবং কমার্সের তো অ্যাডমিশন হবে, পাশাপাশি এখানে কোনো সেগ্রিগেশন নেই। এখানে অল বয়েজ অ্যান্ড গার্লস প্রত্যেকেই ওই দিনেই সায়েন্স এবং কমার্সের অ্যাডমিশন নিতে পারবে বা তোমরা ওই দিন অ্যাডমিশন নিতে আসবে। লাস্ট যেটা 25th of June, সেই দিনটা ধার্য করা হয়েছে বা নির্দিষ্ট করে রাখা হয়েছে, যদি উপরের এই 3 দিনের মধ্যে কেউ বাদ যায়, কারোর অ্যাডমিশন কোনো না কোনো সমস্যার কারণে অ্যাডমিশন নিতে পারেনি, তাহলে ওই 25th of June সেই দিনটাকে ধার্য করে রাখা হয়েছে, যাতে ওই তোমরা যারা অ্যাডমিশন নিতে পারোনি তারা ওই দিনে এসে অ্যাডমিশন নেবে এবং সেটা according to second merit list। তারপর যে পরবর্তী যে পদক্ষেপ, যে তারপরেও যেমন ওয়েটিং লিস্টে যে নামগুলো থাকবে তাদের কি হবে, বা তারা কিভাবে, তারা কি আদৌ অ্যাডমিশন নিতে পারবে কি না, বা তারা অ্যাডমিশন নিতে পারলে কিভাবে অ্যাডমিশন নেবে, সেই বিষয় নিয়ে আমি আগামীতে আরেকটা ভিডিও তৈরি করে তোমাদেরকে সেই বিষয়টা পুরোপুরি জানিয়ে দেব, ভালোভাবে বুঝিয়ে দেবো। তোমরা সেই বিষয় নিয়ে চিন্তা করবে না। আপাতত সেকেন্ড মেরিট লিস্ট অনুযায়ী যাদের নাম, যাদের সিলেকশন এসছে, হয়েছে, তোমরা ওই ডেটগুলোকে মাথায় রাখবে এবং ওই নির্দিষ্ট ডেটগুলোতে নির্দিষ্ট দিনে এসে তোমরা অ্যাডমিশন নেবে। এবার অ্যাডমিশন নিতে গিয়ে কী কী ডকুমেন্টস, কী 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 কী, কোন কোন গাইডলাইন আছে অ্যাডমিশনের জন্য, সেই সমস্ত বিষয় সংক্রান্ত বা বিষয়াবলী তোমরা কলেজের, ধর্মনগর কলেজের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমরা একবার ভিজিট করো সেখানে, যে সেখানে একটা নির্দিষ্ট আইকনের মধ্যে তোমরা সেটা পেয়ে যাবে এবং সেই মোতাবেক তোমরা দেখে নিতে পারবে যে কী কী ডকুমেন্টসের যে রিকোয়ারমেন্ট সেগুলো তোমরা জানতে পারবে। পাশাপাশি গাইডলাইন্স কী কী বা অ্যাডমিশন ফি কী কত সেটা তোমরা জানতে পারবে। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখছি যে যারা গার্লস স্টুডেন্ট তাদের কোনো ফি লাগবে না, সুতরাং সেটা বুঝতেই পারছো। আর কার কত ফি সেটা নিয়েও আমি অলরেডি আগে ভিডিও করে নিয়েছি, তৈরি করে দিয়েছি আমার এই চ্যানেলে, তোমরা একটু দেখে নিও। তো সবার জন্য best of luck, ভালোভাবে অ্যাডমিশন নাও, আগামী দিনগুলো তোমাদের ভালো কাটুক, সুন্দর কাটুক। সবাইকে ধন্যবাদ।